কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব হাতে ও মাথায় জ্বলন্ত ধুনো নিয়ে বাড়ির সকল সদস্য তাদের মনের কথা শেয়ার করছিল ঠাকুরের সঙ্গে। তখনই জুনির শাড়িতে জ্বলন্ত কয়লা পড়ে যায়। সেটা জুনি ও অঙ্কিত দেখা সত্ত্বেও একটুও নড়াচড়া না করে কথার জন্য কন্টিনিউয়াস প্রার্থনা করছিল। কিছুক্ষণ পরেই অগ্নিভ সেখানে এসে সেই কয়লা সরিয়ে দেয় জুনির শাড়ি থেকে। কথার মানত করা করমচা গাছ অগ্নিভ ঠাকুরকে সমর্পণ করে, বলে, তোমাকে দেওয়া কথার মানত আমি রাখলাম, তোমার গাছ তোমাকে দিলাম, তুমি কথাকে ফিরিয়ে দাও। কথা চেয়েছিল আমি যেন অঞ্জলি দিই, আমি সেটাই করব। অগ্নিভ ও তার মা দুজনে মিলে অঞ্জলি দেয়। তখনই একটা ফুল ঠাকুরের আশীর্বাদ স্বরূপ তাদের কাছে আসে। অগ্নিভ সেটা নিয়ে চলে যায় কথার কাছে। কথার মাথায় সেই ফুল ঠেকিয়ে দিতেই কথার হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। অন্যদিকে দেখায় বাড়ির প্রদীপটিও নিভে যাচ্ছে। সকলেই ভয় পেয়ে যায়। অগ্নিভ চিৎকার করে কান্না শুরু করে দেয়। সে বলে, তোকে আমি খুব ভালোবাসি, কখন কিভাবে তোকে ভালোবাসলাম জানি না, কিন্তু তোকে ছাড়া আমি থাকতে পারবো না, প্লিজ ফিরে আয়, একবার কথা বল কথা। তখনই অগ্নিভ লক্ষ্য করে কথার একটা আঙ্গুল নড়াচড়া করছে, সেন্স ফিরেছে। শক্ত করে সে কথাকে জড়িয়ে ধরে, যেন সে আর কথাকে কোথাও যেতে দেবে না। চিৎকার করে ডক্টর নার্সকে ডাকতে থাকে। আগামী পর্বে দেখা যায় অগ্নিভ বাড়িতে ফোন করে জানিয়ে দেয় যে কথার জ্ঞান ফিরেছে। দেখা যায় কথা অগ্নিভকে পাচক মশাই বলে ডেকে ওঠে। অগ্নিভ বলে, কি ভেবেছিলি আমাকে ছেড়ে চলে যাবি? কথা জানায়, যেতে আর দিলেন কই। এরপর অগ্নিভ খুব স্নেহ ও যত্নের সঙ্গে কথার কপালে একটা চুমু দেয়। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।